গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি একটা ভিডিও করছি। মানে কি একটা জিনিস অর্ডার করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখনও যেরকম প্যাক সেরকম প্যাকিং করাই আছে। তো এটা আমি এখন খুলবো, মানে আনবক্সিং করবো, তোমাদেরকে দেখাবো কি আছে এর ভিতরে, ঠিক আছে? অনেকদিন তো ভিডিও দেওয়া হয়নি ইউটিউবে, ফেসবুকেও কিন্তু আমার একটা চ্যানেল আছে, ওই এই নামেই আছে, ঠিক আছে, Srabonti family Vlog। ওখানে কিন্তু রোজের ভিডিও দিই, রান্না খাওয়া, ঠিক আছে, এইসবের ভিডিও দিই। তো ইউটিউবে এখন সেই দেওয়া হয় না সেরকমভাবে ভিডিও, তো ঠিক আছে। তো চলো দেখি আর খুলি। দেখো এর ভেতরে আর একটা আছে, কি আছে বলো তো, তোমরা গেস করো তো কি আছে। এই দেখো, এই যে এটা, এর ভেতরে আর একটা বাস্ক ছিল, একটু ওয়েট করো, দেখতে পাবে। কি সুন্দর প্যাক করা আছে। কি বলতো, তোমরা অনেকটাই মনে বুঝে গেছো কেন এতে ফটো দিয়ে। কি গরম, অন্য সময় পার্সেল গাড়ি বাইকে করে আসে, আজকে ওই মানে পার্সেল আরেকবার এসেছিল এরকম গাড়ি করে। এটাও খালি, এবার খোলা যাক। কাগজের ভিতরে আছে টেনটেনা। এই সাইজটা কি ছোট হয়ে গেল আকাশ, চলবে। এই দেখো, এই দেখো বন্ধুরা, কি বলতো এটা, এতে বানাবো চিকেন বারবিকিউ। তো তার জন্য এই মেশিনটা আমি নিয়েছি, ঠিক আছে। আমি ফোনে দেখেছিলাম অনেক অনেক ইউটিউবাররা, মানে এর আবার পাও আছে, এই যে দেখো, এই যে ওইটাকে জাম করে দিই। এইগুলো একটু ছোট ছোট কেন, এর পাও আছে দেখো। আমি ইউটিউবে দেখেছিলাম ইউটিউবাররা অনেকেই নিয়েছে এরকম বানানোর জন্য। তো এই দেখো এরকম ভাবে এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, এই যে, আর এই যে এই জালিটা থাকবে। এবার আমি তোমাদেরকে সিস্টেমটা একটু দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে।
ঠান্ডা লেগে গেছে এত, খালি কাশি হচ্ছে। এই জালিটা আমি এখন খুলে ফেলেছি, এর ভেতরে কি কি দিয়েছে তোমরা আবার দেখবে, ঠিক আছে? একটু আগে নিয়ে এ দেখো অয়েল ব্রাশ দিয়েছে, এই যে এর মধ্যে আছে অয়েল ব্রাশ, কটা আছে আমি একবার দেখে নিই, কেন আমিও না মানে জানি না যে কি কি আছে, আমিও প্রথমবার তো দেখছি। আচ্ছা, এটা তেলটা এরম এরম করে মনে হয় দেবে, তাই তো? এতেও দেওয়া যাবে। এই দেখো কি সুন্দর কিউট কিউট একটা ব্রাশ আছে, আর এইটাও মনে হচ্ছে মানে বাটার, তারপরে হচ্ছে তোমার ওটা কি বলে রে ভুলে গেছি, চিজ দিতে হবে, দিয়ে এগুলো এ করতে হবে চিকেনের ওপরে। তো এই দুটো আছে। আর এখানে আছে এই দেখো, এটা করে সে ফু দিতে হবে না আকাশ? এটা আকাশই বেশি জানে, আমি কম জানি। আমি তোমার ভিডিওটা যেহেতু করছি সেই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি এর সেটিং, একে কিভাবে ইউজ করতে হবে আকাশই বেশি জানে, ঠিক আছে? এর মধ্যে এসব ছোট ছোট কি সব জিনিস আছে, ঘোরাবার হয়তো হবে। আর এটা দিয়ে যে ফু দিয়ে যে হাওয়া দেয়, হাওয়া দিয়ে যে মানে আমি যদি কাঠ কয়লাকে মানে কয়লাকে, এই দেখো এগুলো আছে, ঠিক আছে, তোমাদেরকে দেখালাম। আর এখানে আছে শিকগুলো, এই যে এর মধ্যে, এই যে এই দেখো এর মধ্যে যে কয়লা দেবো, ঠিক আছে, এর মধ্যে কয়লা দেবো, কয়লা দিয়ে আঁচ দেবো, দিয়ে আঁচ হয়ে গেলে এইটাকে দেবো, দিয়ে এর ওপরে এবার হচ্ছে তোমার এইটা কিসের জন্য দিয়েছে আমি জানি না, এটা আকাশই ফোন দেখে দেখে হয়তো ও করবে সেট, আমি জানি না, ঠিক আছে? আমি ওই জন্য ওটার এ দিয়ে বলতে পারছি না, এটা সেটও করছে না ঠিক কীভাবে, আমি এটাতে জানি না, ঠিক আছে? আর তোমাদেরকে আবার শিকগুলো দেখাই, যাতে চিকেন কি বলবো, চিকেন মানে যাতে চিকেন বারবিকিউ যখন বানাবো, এটা তো চিকেনগুলো গিতে গিতে দিতে হবে, তবে তো হবে, তাই না? এটাও খুব একটা মানে এটাও একটা আমার শখের জিনিস, খুব শখ ছিল, নিয়ে নিয়েছি। কটা দিয়েছে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10টা আছে, 10টা। আবার দেখো হাতে তাতা লাগে, যাতে না তাতা লাগে তার জন্য দেখো এই যে কাঠের এও করা আছে, এইখানটা ধরতে হবে, এটা তাতবে না, এগুলো তো তেতে যাবে, তার জন্য এতে এবার চিকেন এরকম গিটবো, গিতে এইভাবে সাজাতে হবে। এই দেখো আমি এমনি তোমাদেরকে দেখাচ্ছি, যখন বানাবো তো তোমাদেরকে দেখাবো। এই দেখো এইভাবে চিকেনগুলো দিতে হবে, এই যে এইভাবে সাজাতে হবে। 10টা আছে তো এইদিকে 5টা দিতে হবে, আর এইদিকে 5টা, ওইদিকে 5টা দিতে হবে। এই যে এরমভাবে উড়বে। এই যে তো কয়লা নেই, নাহলে আজকেই ট্রাই করতাম। আনতে হবে কয়লা, কিনে আনতে হবে। দেশে হলে ঘুঁটে মুটে দিয়ে হয়ে যেত। তো এরকমভাবে চিকেন বারবিকিউ বানাবো, তো সবাই মিলে মজা করে খাবো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? যখন করবো তোমাদেরকে দেখাবো। এই জিনিসটা এখনই আসলো, ভাত খেতে বসেছি, চলে এসেছে পার্সেলওয়ালা, দিয়ে পার্সেলটা নিয়ে নিলাম। আর মানে কি বলবো, মিস করিনি, তোমাদের সাথেও শেয়ার করছি আর আমি নিজেও দেখছি, যেহেতু আমারও জানা নেই। এই অর্ডার দিলে একটা একটা জিনিস ঠিক খারাপ আসে। দেখ এটা একটু মানে চটা মতো, এই যেটা এটা খুলে গেল আবার। এই যে দেখো, দেখতেই পাচ্ছ। তো এবার বানাবার পালা। আমি দেখেছিলাম বড় মতো, যেন ছোট মতো লাগছে। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই জালিটাও মানে খুব সুন্দর এই জালিটা। এইটা কিসের জন্য যে দিয়েছে আমি জানি না। এখানে একটা এই আছে, এই দেখ, এটা আমাদের আকাশই দেখবে, এটা আমার পক্ষে সম্ভব না। তো দেখো তোমরা দেখেই নিলে কেমন হয়েছে, বলবে কমেন্ট করে। এর পাও আছে, এই দেখো পা দিয়ে আমি ওই যে বসিয়ে দিয়েছি এতে, ঠিক আছে? ছাতে করা হবে চিকেন বারবিকিউ। আর যখন বানাবো, প্রথমবার চিকেন বারবিকিউ বানিয়ে খাবো এতে, জীবনে প্রথম, কোনোদিন খাইনি। আর এখানে আমরা যেহেতু রাজস্থান জয়পুরে থাকি, তো এখানে সেরকমভাবে ওরকম ওই যে চিকেন বারবিকিউ বানায় কি জানি না কোথাও, কিন্তু আমাদের কলকাতায় খুব বানায়। তো যে সেভাবে কলকাতায় তো যাওয়া হয় না, থাকা হয় না, তো খাওয়াও হয় না। তো ভাবছি নিজের হাতে বানাবো, ঠিক আছে? ইউটিউবে দেখেছি খুব সুন্দর নাকি টেস্টি হয়, তো আমিও বানাবো, খাবো, ঠিক আছে? তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? আর যারা যারা চিকেন বারবিকিউ খেতে চাও আমার হাতে, আমার বাড়িতে চলে আসবে, ঠিক আছে? তো চলো ছোট্ট করে ভিডিওটা দিলাম, কেমন হয়েছে এই জিনিসটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদেরও ইচ্ছা হলে নেওয়ার নিতে পারো, খুব ভালো একটা জিনিস। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।